Friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো দেখো না, সকাল সকাল দেখো বাসি কাজ কমপ্লিট করে ফেলেছি, দুটো ব্রেকফাস্টও করে নিয়েছি জানো। তারপরে জানো তো আজকে ধরো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তার জন্য দেখো আইসক্রিম বিক্রি করতে এসেছিলো গো। তো ভাবলাম কি যে একটা আইসক্রিম কিনেই ফেলি আর খেয়েই ফেলি। তো দেখো আমি আইসক্রিমটা কিনেছি তোমার সেই দুধ দিয়ে আইসক্রিম আর উপরে তোমার নারকেল দেওয়া, জানো তো খেতে মানে ভীষণ ভালো লাগে। তো তার জন্য দেখো একটা আইসক্রিম কিনেই ফেললাম। কিন্তু দেখো সকালবেলা ধরো দুটো মুড়ি খেয়েছি জানো তো, আর মানে কোনো কিছু খাইনি। সকালবেলাতে আবার কী খাবো বলো তো। আর দেখো তো অনেকটা গরমটা কম লাগছে গো, আর অনেকটা শান্তি পাচ্ছি গো এই আইসক্রিমটা খেয়ে, বুঝতে পারছো? আর কি টেস্ট গো খেতে, তোমার নারকেল দেয়া দুধ দেয়া এই আইসক্রিমগুলো সাদা সাদা ভীষণ টেস্ট খেতে। তো দেখো তোমার আইসক্রিম তোমাদের চুষে চুষে খেতে তোমাদের কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট নিচে জানিও, ঠিক আছে? দেখো আমার আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আইসক্রিম খাওয়ার পর আমি চলে এসেছি রান্নাঘরে রান্নার করতে ব্যবস্থা করতে। তো আজকে আবার রান্নার ব্যবস্থা কী করেছি দেখো, এই দেখো বড়ি দেখতে পাচ্ছ, বড়ি বড়ি তোমার পেঁয়াজ দিয়ে হবে, আর এটাকে তোমার কালো দেখো কলা সে কাঁচা কলা গন্ধ ভাজালে তরকারি, তো দেখছো পুরো কালো কুচকুচু হয়ে গেছে। আর বড়ি রান্না করতে গিয়ে দেখো তো বড়ি রান্না করতে গিয়ে বড়ির ঝোল তো হয়নি, বড়ির ঝাল করে ফেলেছি। তোমার গোটা গোটা বড়ি থাকবে না তো, বড়িগুলো দেখো সব তোমার গলে গিয়ে পুরো দই হয়ে গেছে জানো তো। তো দেখো আজকে বড়ির ঝাল করতে গিয়ে পুরো ঝোল হয়ে গেল, মানে বড়ির ঝোল করতে গিয়ে পুরো বড়ির ঝাল হয়ে গেল। বড়ির তো তোমার গোটা নেই, কোনো বংশ নেই, পুরো একদম ডাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন তোমার বড়ির ডাল হয়ে গেছে। আর মোটা মোটা বড়ি তো কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ঝোল করতে গিয়ে ঝাল হয়ে গেছে আর কি। তো সে যাই হোক বন্ধুরা, তো কিছু করার নেই, তো চলো এই দিয়ে দুটো ভাত খেয়ে নিই, কী আর করবো বলো, তাই না? এই দিয়ে কিছু খেতে হবে। তো চলো দেখি দুটো করে খাই অল্প করে। আর দেখো কি মিষ্টি লাগছে গো, তোমার অনেকটা পেঁয়াজ দেওয়া হয়ে গেছে জানো তো, তোমার দুটো তিনটে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, ওই জন্য তোমার আরও মিষ্টি লাগছে। আর লেবুগুলো এমনই গো জানো, লেবুগুলো তোমার টিপলেও একটু মানে ঝোল রস বেরায় না জানো তো, মানে এমনই কোনো কিছু তো না, কোনো ধরো কিছুই নেই। আর বাইরের দিকে দেখো অতটা মানে রোদের তাপ কতটা তাহলে দেখতে পাচ্ছ। দেখো আমার ভাত খাওয়া হয়ে গেলে যাই করে, মানে খুব কষ্ট করে আজকে ভাত খেলাম জানো তো। আর ওই বড়ি দিয়ে কি ভাত খাওয়া হয় বলো তো? আর যে কাঁচা কলা গন্ধ ভাজা তরকারি দেখলে ওই দিয়ে ভাত খেতে হলো, তো কিছু করার নেই। আর বন্ধুরা দেখো এখন বন্ধুরা তোমার গুড ইভিনিং, গুড ইভিনিং বললে হবে না, গুড নাইট, কারণ এখন তোমার বাজে 10টা। আর আমার মাথা দেখতে পাচ্ছ, তোমার মাথায় ওড়না বাঁধা কেন বলো তো? মরা গঙ্গা দিয়ে, মানে মরা না, একটা তোমার বাচ্চা ছেলে জানো তো দিল্লিতে ছিল, গেছিলো, সে মারা গিয়েছে, তো তাকে দেখতে গিয়েছিলাম, বাড়ি নিয়ে এসেছিলো, তাকে দেখতে গেছিলাম জানো তো। এবার তাকে দেখতে গিয়ে একটু ধরো ছোঁয়া গেছে সবার সাথে, তো তার জন্য দেখো এখন রাতে তোমার পুকুরে থেকে স্নান করে আসলাম আমরা অনেক কজন। স্নান করে এসে তোমার দেখো মুড়ি খাচ্ছে দুটো, আর ভাতও আছে, ভাত তো খাবো না। তো দেখো তার জন্য দেখো দুটো সিঙ্গারা নিয়ে আসলাম জানো, ওই পাকে দোকান থেকে, দোকানে ছিল আর কি, ওখানে কাছেই দোকান, তো সিঙ্গারা নিয়ে এসেছিলাম 4টে জানো তো। তো ওই খেয়ে নিলাম মুড়ি দিয়ে সিঙ্গারা, আবার কি যে যার খুশি সেটা খেলো। আর আমি তোমার এই মুড়িটা মুখে দিয়ে জলটাকে খাবো, খেয়ে শুয়ে পড়বো ব্যাস, আর কিছু করে না। রাতেকার খাবার বুঝতে পারছো, রাতেকার খাবার তোমার দুটো শুকনো খাবার যাতা খেলে হয়ে গেলো। তো চলো বন্ধুরা কী বলো তো, দেখতেও যেতে না বা না দেখলেও হয় না, জানো 12 বছরের ছেলেটার বয়স, পুরো 12 বছর, যেন বেশি দিন হয়নি, 12 বছরের ছেলে দেখতে গেছিলাম জানো তো। আর ভীষণ কষ্ট হচ্ছে গো, আর ওসব জিনিস দেখতে যেতে নাই, তবুও আমি গেলাম, তো সে কিছু করার নেই। ভীষণ আমার মন খারাপ করছে ছেলেটার জন্য, সবাই কান্নাকাটি করছে, আর দুঃখজনক ব্যাপার একটা, ঠিক আছে। তাই দেখতে গেছিলাম, তো আসলাম, এবার স্নান টান সেরে মুড়ি খেয়ে এবার শুয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিও, আর গতকালকার ভিডিও দিয়েছি, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা করোনি। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি দেখো বিছানার মধ্যে ঢুকে পড়েছি, এ দেখো এখন ঘুমিয়ে পড়বো। এখন তোমার বাজে রাত 11টা বেজে গেলো শুতে শুতে। আর তো গুড নাইট, বাই। তো সবাই তোমরা ভালো থেকো, এরকম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।